কোনো বৈষম্য বাংলাদেশে থাকবে না, এজন্যই তো আন্দোলন করা হয়েছে, এজন্যই তো এত রক্ত দিতে হয়েছে, এজন্যই তো এত মানুষ শহীদ হয়েছে, আজকে এজন্যই তো আজকে ছাত্ররা জীবন দিয়েছে। এখন সেই বৈষম্য যদি থেকে যায় তাহলে এত আন্দোলন করার মানে হলো কি? দেখেন, বাংলাদেশে এমনই একটা পরিবেশ ছিল বিগত দিনে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে, সেটি হলো যে বাংলাদেশে প্রত্যেকটা জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যাচ্ছিল। সবাই বলছিল যে সিন্ডিকেটের কারণে এই হচ্ছে, সিন্ডিকেট ভাঙতে হবে, অনেকে বলে যে সিন্ডিকেট ভাঙা যাবে না, এই সেই অনেক কিছু আমরা শুনেছি, কিন্তু জিনিসপত্রের দাম কমাতে পারে নাই। এখন ডক্টর ইউনূস সাহেব এসে সব কিছু ঠিকঠাক করে দিবে। আমাদের দেশের প্রধান উপদেষ্টা সহ যারা আছে, ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, যারা সরকার রয়েছে, যারা উপদেষ্টা রয়েছে, যারা সচিবরা রয়েছে, সবাই মিলে দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করবে। এখন সুন্দরভাবে পরিচালনা করতে যায় যদি আগের সরকারের মতো যদি এলোমেলো হয়ে যায়, তখন তো মানুষ আপনাদের বিরুদ্ধে আন্দোলন করবে। আপনাদেরকে তো মানুষ আন্দোলনের মাধ্যমে আপনাদের বিদায় নিতে হবে। কারণ এখনো পর্যন্ত বাংলাদেশ ছয় মাস হয়েছে এই বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, স্বাধীন হয়েছে। ছয় মাসের ভিতরে কেন পারলেন না সয়াবিন তেলের দাম কমাতে? বুঝলাম যে ওই সরকার অর্থ পাচার করেছে, চুরি করেছে, এই দেশ থেকে অর্থ লুটপাট করে বিদেশে বাড়ি গাড়ি করেছে, এজন্যই জিনিসপত্রের দাম বেড়েছে, প্রত্যেকটা জিনিসে ভ্যাট বাড়িয়েছে, প্রত্যেকটা জিনিসের মূল্য বৃদ্ধি করা হয়েছে, এই সমস্ত টাকাই তো তারা পাচার করেছে। এখন আপনাদের সময় এগুলো নিয়ন্ত্রণ নাই কেন? কেন নাই? আপনারা কারা বিদেশে বাড়ি করবেন? আপনারা কারা বিদেশে টাকা পাচার করবেন? বিদেশে টাকা পাচার করার জন্য কি আপনারা জিনিসপত্রের দাম বাড়াচ্ছেন? দেখেন, বর্তমান সিচুয়েশনে, বর্তমান সময় আমি যখন কথা বলছি ঠিক এই সময় বাজার থেকে উধাও সয়াবিন তেল। কোথায় গেল এই সয়াবিন তেল? কেন উধাও হলো? কারা উধাও করলো? বাংলাদেশে তো সয়াবিন তেলের সংকট হওয়ার কথা ছিল না, কেনই বা সংকট হচ্ছে? প্রত্যেকটা দেশের সাথে তো আপনারা চুক্তি করছেন, তাহলে কেন সংকট হবে? দেখেন, এখানে খবরে বলা হয়েছে রাজধানীর বিভিন্ন বাজার ও মহল্লার দোকানগুলোতে হঠাৎ করে উধাও হয়ে গেছে সয়াবিন তেল। কোনো কোনো দোকানে পাওয়া গেলেও সরকার নির্ধারিত মূল্য বিক্রি হচ্ছে না। কথাটা কি বুঝতে পারছেন? কোনো কোনো দোকানে তেল পাওয়া গেলেও সরকারের নির্ধারিত যেই মূল্য সেই মূল্যই বিক্রি হচ্ছে না, বেশি টাকা দিয়ে কিনতে হচ্ছে। তাহলে সেই সিন্ডিকেট, সেই মূল্য বৃদ্ধি, সেই জিনিস পাওয়া যাচ্ছে না, এইভাবে যদি চলতে থাকে তাহলে এই দেশ কিভাবে পরিচালনা করবেন আপনারা বলেন? আবার এখানে বলা হচ্ছে বোতলজাত তেলের গায়ের যে মূল্য, সেই মূল্য মুছে প্রতি লিটার সয়াবিন তেল বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে দুশো টাকা পর্যন্ত। মানে এখন সয়াবিন তেল কিনতে গেলে বোতলের গায়ে মানে কোনো ই পাওয়া যাচ্ছে না, মূল্য পাওয়া যাচ্ছে না, সেই মূল্য মুছে ফেলা হচ্ছে, মূল্য থাকছে না। না থেকে তারা কি করছে, এক লিটার সয়াবিন তেল একশো নব্বই থেকে দুশো টাকা পর্যন্ত বিক্রি করছে। তাহলে এই কারা করছে এগুলা? এগুলো কেন হচ্ছে? সেই গরিবের পেটে লাথি মারাই তো হচ্ছে। তাহলে সাধারণ মানুষ কেন এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়লো? কেন বৈষম্য বিরোধী আন্দোলন করলো? তা আপনারা যদি এই সাধারণ মানুষের কথা যদি চিন্তা না করেন, আপনারা যদি সাধারণ মানুষের কথা চিন্তা করে জিনিসপত্রের দাম না কমান, তাহলে আপনাদের মতো সরকারও কিন্তু এদেশের জনগণ চায় না, এটা মনে রাখতে হবে।